খুব সহজে ঘরে কিভাবে আইসক্রিম তৈরি করবেন সেটাই দেখাবো। আইসক্রিমটা তৈরি করার জন্য 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এটা ফ্রিজে ছিল, তাই ওপরের ক্রিমটা জমে গেছিলো, সেটাই আপনাদের দেখালাম। এবার ভালোভাবে জাল দিয়ে নেব। দেখুন দুধটা ফুটতে শুরু করেছে। আর ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, আর দিয়ে দেব আমুল পাউডার দুধ। এখানে আমি 10 টাকার প্যাকেটটা নিয়েছি আর 2 টেবিল চামচ পাউডার দুধ দিয়ে দিলাম। আর উষ্ণ গরম দুধটা তুলে রেখে এবার আস্তে আস্তে গুলে নেব, যাতে এর মধ্যে কোনো গোটা বেঁধে না থাকে। খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড করা হয়ে গেলে এই গরম দুধের মধ্যে এটা দিয়ে দেব। দিয়ে এবার গ্যাসটা সামান্য একটু লো করে নিয়ে ভালোভাবে আমি আবারও জ্বালিয়ে নেব, যতক্ষণ না একটু ঘন হয়ে আসে। একটু জাল হয়ে আসলেই দিয়ে দেব ফুড কালার। সামান্য একটু দিয়েছি কিন্তু, জাস্ট একটু কালার আসার জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন। আইসক্রিমটার ফুল রেসিপি দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ফুড কালারটা দুধের সাথে মেশানো হলে কালারটা দেখুন জাস্ট অসাধারণ এসছে। এই কালারটা আসার জন্যই ফুড কালারটা মেশানো। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। আমি 3 থেকে 4 টেবিল মতো চিনি দিয়েছি। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে কতটুকু দিয়েছি সেটা তো আপনারা দেখতেই পেলেন। অল্প একটু সামান্য দিলেই হয়ে যাবে, বেশি পরিমাণে দিলে বেশি সেন্ট বেরোবে, অতএব এখানে অল্প দেওয়াই ভালো হবে। ঘনত্বটা কিন্তু হয়ে এসছে। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। আর এটা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার সময় একটু নেড়ে নেড়েও দিচ্ছিলাম, যাতে ওপরের সরটা মোটা হয়ে না পড়ে। এবার একটা টিফিন বাটিতে ফ্রিজ আপ করার জন্য ঢেলে নিলাম। দিয়ে ফয়েল পেপার দিয়ে ভালোভাবে মুখটা টাইট করে দেব। আর ওপরে টিফিন বক্সের ঢাকনা দিয়ে আমি এবার 3 ঘন্টার জন্য এটা ফ্রিজে রেখে দেব। আইসক্রিমটা জমতে জমতে এখানে একটা কাজ করে নিই। এখানে হাফ কাপ মতো জল নিয়ে নিয়েছি আর এখানে 4 টেবিল মতো চিনি দিয়ে দিয়েছি।
দিয়ে এবার আমি ফুটতে সময় দেব। এই চিনিটা আমি ক্যারামেল তৈরি করব। এক কথায় আমি চিট বাদাম তৈরি করব। এই ক্যারামেলের মধ্যেই যখন কালার হয়ে আসবে তখনই বাদাম কুচি বা বাদাম গুঁড়ো করে রেখে এর মধ্যে দিয়ে দেব। আপনারা সেটা একটু ফলো করুন আর ভালোভাবে দেখুন কিভাবে করছি। দেখুন, জলটা কিন্তু শুকিয়ে এসছে আর চিনিটা কিন্তু কালার হতে শুরু করেছে। ক্যারামেলের কালারটা কিন্তু এসে গেছে। এবার গুঁড়ো করে রাখা আমন্ড বাদাম আর কাজু বাদাম দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে নেব। জাস্ট 2 মিনিট মতো নাড়িয়ে নামিয়ে নেব। এবার একটা থালার মধ্যে আমি কিন্তু এখানে প্রথমে ঘি দিয়ে মেখে রেখেছিলাম। এর উপরে পাতলা করে আস্তে আস্তে চেপে দিয়ে রেখেছিলাম। আর দেখুন, চিট বাদামের মতোই কিন্তু হয়ে গেছিলো। এটা আমি আবারও গুঁড়ো করে নিলাম। 3 ঘন্টা হয়ে গেলে ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নিয়ে এসেছি। বের করে নিয়ে আসলে দেখুন কতটা জমেছে। এটা জমানো অবস্থায় এভাবে রেখে দেওয়া যাবে না, কেননা আইসটা বেশি থেকে যাবে। এই কারণে এটাকে আমি আবারও মিক্সিং বলে দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। নিয়ে আইসক্রিমের ট্রেতে এবার দিয়ে দেব। আইসক্রিমটা আমি মিক্সিং বলে করেছি, কারণ আমার কাছে হ্যান্ড বিটার ছিল না। আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়ে করলে ওটা একটু ভালো হয় আরও, আর আইসক্রিমটা আরও স্মুথলি হয়, আর যতটা ক্রিমি ভাব হবে আইসক্রিমটা তত ভালো হবে। এই আইসক্রিমটা এভাবে করলেও কোনো অসুবিধা নেই, এভাবে করেও আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। ওই চিট বাদামের গুঁড়োগুলো কিন্তু আমি মাঝখানে আর ওপরে প্রলেপ করে দিয়ে দিলাম। এটাতে কি আইসক্রিমের টেস্টটা আরও বাড়িয়ে দেবে। এবার সারা রাত বলে আইসক্রিমটা আমি রেখে দেব, সকালে আপনাদের সাথে শেয়ার করব। আইসক্রিমটা জমতে জমতে আপনারা বলুন তো আমি কি আইসক্রিম বানালাম। আইসক্রিমগুলো সারা রাত ফ্রিজে থোয়ার পর বের করে নিয়ে এসেছি। দেখুন কেমন জমেছে, আর দোকানের মতো আইসক্রিম হয়েছে কিনা একবার একটু দেখে বলুন। আমার জীবনের এই প্রথম আইসক্রিম, তাও এত সুন্দর হবে আমি ভাবতেও পারিনি। দেখুন কত সুন্দর হয়েছে। আইসক্রিমটা ট্রে থেকে একটা কাঠি দিয়ে তুলে দেখিয়ে দিলাম কেমন হয়েছে। আজকের মতো টাটা।